আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। আমি আহমেদ ফজল রাব্বি। তো এই মুহূর্তে আপনাদের সাথে বিশেষ কিছু আলোচনা করব। অনেকেরই যে সমস্যার মধ্যে আপনারা ফেস করতেছেন ছাদ বাগান এবং মাঠ বাগানে, সেটা হচ্ছে বাট ফুটতেছে না এবং বাট ফুটলেও সে বাটগুলো অনেক দুর্বল থাকতেছে এবং রুষ্টপুষ্ট না। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এই বাটগুলো কি সুন্দর রুষ্টপুষ্ট, অধিকাংশ বাট ফুটতে শুরু করেছে। তো এটার আরও বিশেষ কিছু কারণ আছে, আবার অনেকগুলো বাট না ফোটারও কিছু কারণ আছে। আমরা যেই ডালটা রাখছিলাম এখানে দেখেন, এই ব্রাঞ্চ দুইটা কিন্তু ফল আসার জন্য আদর্শ ব্রাঞ্চ না। আসলে এত মোটা বাট থেকে ব্রাঞ্চ থেকে বাট ফেটে বার হওয়া অনেকটা ক্রিটিক্যাল আঙ্গুর গাছের জন্য। সেটা বের হলেও এখান থেকে অনেক সময় ফুল আসার সম্ভাবনা নাই। তবে আমরা বিশেষ কিছু ট্রিটমেন্ট করছি, যার কারণে আমাদের অধিকাংশ ডাল থেকে আমরা ফুল নিতে পারছি। এটার কারণ হচ্ছে আমরা কিছু কেমিক্যাল ইউজ করছি, ফার্টিলাইজার, এগুলোর মাধ্যমে ইনশাল্লাহ আমরা ফুল আনতে কিছুটা সক্ষম হয়েছি। কিন্তু আরেকটা যে বিষয়গুলো আমরা দেখলাম, আমাদের বা অনেকেরই অধিকাংশ বাট ফুটতেছে না, এটার মূল কারণ হচ্ছে আবহাওয়া এবং ডরমেক্স ব্যবহার না করা। অনেকে ডরমেক্স ব্যবহার করছেন, তাদের ডরমেক্সে একটু সমস্যা ছিল। অনেকেই দেখা গেল আপনার তেইশ সালে ডরমেক্স চব্বিশ সালে বিক্রি করছেন। তো ওই ডরমেক্স যদি একটা ইনটেক বোতল খোলা হয় এবং ওইটা যদি ব্যবহার করা হয়, ওখান থেকে নেক্সট আবার যদি ব্যবহার করা হয়, ওটার গুণগত মানটা থাকে না। আসলে আমরা এটা জানি যে একটা ওষুধ মটকি খোলার পর বাচ্চাদের যেমন বলে যে এক একুশ দিনের মধ্যে ব্যবহার করার একটা বাধ্যকতা থাকে, তারপর এটার রিয়াকশনটা অনেক সময় নষ্ট হতে শুরু করে। তো এই ওষুধের ব্যাপারটাও তাই। সো এই জন্য আমরা অনেক কিছু এবার ফেস করলাম এবং বুঝতে পারলাম যে ওষুধ আসলে ইনটেক ওষুধ ব্যবহার না করলে, আপনার বিশেষ করে ডরমেক্সটা ইনটেক ব্যবহার না করলে এবং এটা ডোজ মেনটেন না করতে পারলে কাঙ্ক্ষিত কিন্তু বাটগুলো ফুটবে না। এই যে বাটটা দুইটা ফুটছে এখানে দেখেন এই ব্রাঞ্চে, আসলে এত মোটা ব্রাঞ্চ রাখলে পরে কখনোই ফুল আসবে না। তো আমরা কেন রাখলাম, আমরা এত কিছু বুঝি তারপরেও কেন রাখলাম? আসলে আমাদের উপায় ছিল না, আমাদের গাছের এই গাছ বাগানটার শেপটা নষ্ট হয়ে গেছিলো। আমরা এখানে গুটি কলম করছিলাম আমাদের এই বাগানটায়, আমরা এটা বর্ষার সময়, তো গুটি কলম করাতে আমাদের পুরো গাছের শেপটাই নষ্ট হয়ে গেছে। সো আপনাদের অনেকের কাছে এই রিকোয়েস্ট থাকলো সবার কাছে, আপনারা কেউ আঙ্গুর গাছে গুটি কলম বাঁধবেন না। গুটি কলম বাঁধলে পরে আপনার ওই আঙ্গুর গাছের ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যায়।
আমাদের এই যে দেখতেছেন এই প্লট, টোটাল এই বাগানটা আমাদের তেইশ সালের গড়া। তো এটা আমাদের আসলেই নষ্ট হয়ে গেছে গুটি কলম বাঁধার কারণে, যার কারণে এই যে দেখেন মোটা মোটা ব্রাঞ্চ, এই মোটা মোটা ব্রাঞ্চ থেকে কখনোই হান্ড্রেড পারসেন্ট বাড জার্মিনেশন হয় না। এখন জার্মিনেশন হইলেও এখান থেকে খুব ভালো একটা রুষ্টপুষ্ট ব্রাঞ্চ বের হবে না এবং ভালো ফুলও আসবে না। এই দেখেন এই কত মোটা একটা ব্রাঞ্চ, এখান থেকে একটা বাড ফুটছে, তবে একটা ফুল আছে, ফুলের সাইজটা অনেক ছোট। দেখেন এই ফুল দিয়ে আসলেই আহামরি কোনো কিছু আশা করা যায় না। তো আমরা এখানে আমাদের বাগানে এই এখনও দেখেন স্প্রে চলতেছে, আমরা কিন্তু কোনো কিছুর ঘাটতি রাখিনি। ব্যবহার যে পরিমাণে আমরা কেমিক্যাল ব্যবহার করছি এবং ফার্টিলাইজার যে টেক কেয়ারগুলো করছি, তার ফলশ্রুতিতে এই মোটা ব্রাঞ্চ থেকে বাটগুলো আমরা বের করতে সক্ষম হয়েছে উপরওয়ালার ইচ্ছায়। কিন্তু আমরা যে ট্রিটমেন্টগুলো করছি এই ট্রিটমেন্টগুলো অনেকেই করা সম্ভব না, যারা ছাদ বাগানে করেন বা অনেকেই না মাঠ বাগানে করছেন নতুন, তারা অনেকে জানেন না। তো আমরা এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করতে করতে অনেক কিছু জানতে পারলাম এবং সেভাবে প্রয়োগ করতেছি। তো আলহামদুলিল্লাহ রেজাল্ট কিছুটা আসতেছে। তবে এটার থেকে আমরা অনেকটা অভিজ্ঞতা অর্জন করলাম বলতে পারেন। দেখেন এখানেও ফুল আসতেছে। তো এই বাটগুলো আমাদের প্রাথমিক অবস্থায় দুর্বল ছিল, তো আমরা এই বাটগুলোকে পর্যায়ক্রমে স্প্রের মাধ্যমে এবং মাটির গোড়ায় খাদ্য দেওয়ার কারণে আমরা এই শুট বাটগুলা অনেকটা রুষ্টপুষ্ট করতে সক্ষম হয়েছি। তো আমি শুরু ভিডিও শুরু থেকেই বলছিলাম কি এমন কেমিক্যালগুলো আমরা ইউজ করতেছি। তো আপনারা ভিডিওটি দেখেন সম্পূর্ণ, তাহলে আশা করি সব কিছু আপনাদের আমরা খোলাসা করে বলতে পারবো। এই যে দেখেন কত মোটা একটা ব্রাঞ্চ, এখান থেকে আসলে বাটি বের হওয়ার কথা ছিল না, তারপরেও আমরা কিন্তু এখান থেকে আল্লাহর রহমতে ফুট বাটগুলো বের করতে পারছি। এই অধিকাংশ কুশি ফেটে গেছে, হয়তো ফুল না আসতে পারে। তবে এটা আমরা এই বছরে আশা ছেড়ে দিয়েছি কয়েকটা গাছে, যেহেতু শেপটা আমরা নিজে হাতেই নষ্ট করে ফেলছি, নিজে হাতেই দিয়েছিলাম আবার নিজে হাতেই নষ্ট করে ফেলাইছি না বোঝার কারণে। চারা করতে যায় গুটি কলমের, গুটি কলমের চারা তো হয়ই নাই, ফলশ্রুতিতে আমাদের বিশাল একটা ক্ষতি হয়ে গেল যে এই বছরে। তো আপনারা আমাদের এই ভিডিও থেকে অনেকেই শিক্ষা নিতে পারবেন যে মোটা মোটা বাটে কিন্তু আসলে ফুল আসে না বা দ্রুত বাট ফাটে না। আঙ্গুরের জন্য দরকার চেকুন চেকুন বাট। সে কী ধরনের বাট হতে পারে সেটা আমি আপনাদের দেখাইতেছি। আমাদের ওই প্লটেও আছে বা এই প্লটেও আছে। দেখেন এমন ব্রাঞ্চ আপনারা নির্ধারণ করবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চে বাট ফাটবে এবং ফুল আসবে। দেখেন যে এই গাছটায় দেখা যাচ্ছে কিনা, এই গাছটা কিন্তু আল্লাহর রহমতে ফুল চলে আসছে, এই যে ফুল।
প্রত্যেকটা এই গাছের প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল, এই যে দেখেন প্রত্যেকটা ব্রাঞ্চ ফাটছে এবং ফুল আসতেছে। এবং এই বাটগুলো আমরা কিভাবে আরও রুষ্টপুষ্ট করতে পারি সেই কেমিক্যালগুলো আমরা কেন ইউজ করতেছি। এই যে দেখেন ফুল, এই যে ডালে ফুল, তারপরে এই যে এখানে ফুল আছে, এই যে ফুল দেখছেন। মোটামুটি এই যে গাছটা অনেকগুলো বাট ফাটছে। আমি এই গাছের বাট ফোটা আমি মনে করি যথেষ্ট, আলহামদুলিল্লাহ। এমন যদি বাট ফোটে কারো গাছে বা ফুল আসে সেক্ষেত্রে তার শেষ সাকসেস। এমন গাছ যদি সাতখানিক থাকে তাহলে সে ফলও বিক্রি করতে পারবে। তো আমরা এখানে কি স্প্রে করতেছিলাম সে মূল কথাটা চলে আসে। আমরা সর্বপ্রথম এখানে লিকুইড খাবারগুলো দিছি। লিকুইড খাবারের মধ্যে যে এখানে দেখেন, আমি দেখাই, এই ড্রামে আমরা এখানে তরল সার গুলাইছিলাম। এই দেখেন অনেক একটু দুর্গন্ধ আছে। এখানে আমরা কি জাতীয় খাবার দিছিলাম সেটা হচ্ছে আপনার এখানে আমরা দুইশো লিটার পানি দিছি, পানির সাথে আমরা দুই কেজি চিটাগুড় দিছি, দুই কেজি সরিষার খোল দিছি, এক কেজি গরুর দুধ দিছি, তারপরে এখানে আমরা দিছি হিউমিক অ্যাসিড দিছি, তারপরে আপনারা দিছি এখানে বাগানের আমরা মাটি দিছি। হ্যাঁ, আমাদের গাছের যে গোড়ায় মাটি, এই মাটিগুলো আমরা আইনে এখানে দুই মুঠ তিন মুঠ করে মাটি দিছি। তারপরে এই মিশ্রণগুলো দিছি, সাথে আমরা ডিএপি সার দিছি দুই কেজি। দুই কেজি দেওয়ার পরে এগুলো আমরা পনেরো থেকে বিশ দিন এক মাস পর্যন্ত পচাইছি। এখান থেকে পচানোর পরে এক লিটার যদি এই মিশ্রণটা নিই তরল খাবারটা, আর এর সাথে আমরা দশ লিটার সাদা ফ্রেশ পানি নিয়েছি। সাদা ফ্রেশ পানি নেওয়ার সাথে এটা আমরা মিক্স করে গাছের গোড়ায় আমরা দিছি পনেরো দিন অন্তর অন্তর। তো আমরা এখানে পনেরো দিন পর পর ওটা ইউজ করছি দুইবার, আর একবার আমরা আজকে ইউজ করব। আর আমরা এখানে সেচ দিয়ে দিয়েছিলাম ঢালাই সেচ, আর সাথে আমরা এখানে গোড়ায় কিছু খাবার টাবার দিয়েছিলাম আমরা, বোরন, জিঙ্ক, তারপরে আপনার কিছু ডিএপি সার দিছি। সাথে আমরা দিয়েছি এখানে আপনার পটাশ দিয়েছি, সালফার স্প্রে করছি আমরা। আর ভিটামিনের মধ্যে আপনার আরেকটা হাই প্রোফাইল একটা ভিটামিন আমরা ব্যবহার করছি, এটার রেজাল্ট অনেক ভালো পাইছি। আসলে আমার দর্শকদের উদ্দেশ্যে আমি সেই ভিটামিনটার নামও আপনাদের বলে দেবো, অনেকেই উপকৃত হবেন এবং বিশাল উপকৃত হবেন। কেউ যদি ব্যবহার করে থাকেন বা কেউ ব্যবহার না করেন, অনেকেই ব্যবহার করলে হয়তো এটার উপকারিতা এবং রেজাল্ট সম্বন্ধে অনেকেই জানতে পারবেন। আর যদি কেউ না ব্যবহার করেন সেক্ষেত্রে ব্যবহার করলে আপনারা এটার গুণগত মান আপনারা জানতে পারবেন।
সেটা হচ্ছে আপনার এনপিকেএস। এই সারটা আপনারা যদি কেউ আপনাদের বাগানে প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনারা একটা ফার্স্ট ক্লাস রেজাল্ট পাবেন এবং দ্রুতই আপনার আঙ্গুর গাছের চেহারা ঘোরাই দিবে। শুধু আঙ্গুর গাছ না, দেখেন আমি টমেটোর গাছগুলো দেখাই। এই গাছগুলো আমি এবার প্রয়োগ করছি এখানে স্প্রের মাধ্যমে। আমার অনেক টমেটো গাছ আছে, এখান থেকে লাগাই দিছি। ওটার মধ্যে এই আমেরিকান এনপিকেএসটা যদি দেন আপনারা, তাহলে কিন্তু এটার রেজাল্ট আপনারা খুব দ্রুত সময়ের মধ্যেই প্রলক্ষ্য করতে পারবেন। এটা হচ্ছে এনএসি ন্যাশনাল এগ্রিকার, এটা ইম্পোর্ট করে, এটা আমেরিকার একটা কোম্পানি, মূল প্রোডাক্টটা হচ্ছে আমেরিকার। এনএসি এটা আমদানি করে। এটা লেখা আছে দেখেন, প্রতি ফোঁটায় অভাবনীয় শক্তি। হ্যাঁ, আসলে এটাই অনেক কার্যকরী। আমাদের শিবন ভাই এটা অনেক দিন ধরে ব্যবহার করে। শিবন ভাইয়ের কাছ থেকে আমরা এটা একটু শুনবো এটা কার্যকারিতা কেমন। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো এই এনপিকেএসটা ব্যবহার করেন, তো এটার রেজাল্ট আপনি কেমন পাইছেন?
রেজাল্ট আসলে অভাবনীয় রেজাল্ট, এটা খুব সুন্দর রেজাল্ট।
সুন্দর রেজাল্ট।
হ্যাঁ, খুব দ্রুত গাছটা তরতাজা করে দেয়। আর ছোটো গাছ দিলে দেখা যায় খুব দ্রুত বাড়ে গাছটা।
আর ইসের ফুল ফলের ক্ষেত্রে ভাই?
হ্যাঁ, ফুল ফলের ক্ষেত্রে অনেক ভালো হয়।
তাই না?
যেহেতু গাছ যদি তরতাজা হয়, গাছ যদি স্বাস্থ্যবান হয়, তো অবশ্যই ফুল ফল বেশি আসবে।
হ্যাঁ, সেটা অবশ্যই ঠিক। দেখেন আমরা শুনতেছিলাম এই মুহূর্তে শিবন ভাইয়ের কথা, এটা আমরা আমাদের কুল বাগানে আমরা প্রয়োগ করছিলাম এবং এই এইবার আমরা আমাদের আঙ্গুর প্রজেক্টে আমরা এটা দুইবার ব্যবহার করছি। দুইবার আমরা স্প্রে করছি দুইবার, এবং এটা আপনার মাটিতে গুলাই দিয়েছি দুই একবার। এটা আপনার মাটিতেও দিতে পারবেন, প্লাস আপনি স্প্রেও করতে পারবেন। এটা লেখা আছে দেখেন, হ্যাঁ, এটা পুরোটাই সার। আমেরিকান এনপিকেএস যদি আপনি লিখে সার দেন বা এটার গুণগত মান সম্বন্ধে জানতে চান, সব জায়গায় আপনার এটা গুণগত মান আপনারা সবাই জানতে পারবো। এটার আর একটু বিস্তারিত যদি বলি, এখানে আছে তো এটার মধ্যে এনপিকেএস যে মূল উপাদান এখানে আছে আপনার এনপিকে আট পার্সেন্ট এবং পটাশিয়াম বিশ পার্সেন্ট, ও সরি এখানে নাইট্রোজেন আট পার্সেন্ট এবং পটাশিয়াম আছে বিশ পার্সেন্ট, আর আপনার এখানে আছে ফসফরাস এবং সালফারের এই এইগুলো উপাদানগুলো রয়েছে। এখানে বলা হয়েছে যে আমেরিকান বিশ্ববিখ্যাত কোম্পানি স্টলার ইউএস কর্তৃক দীর্ঘ গবেষণার মাধ্যমে জৈব উৎস থেকে তৈরিকৃত আমেরিকান এনপিকেএস একটি আধুনিক স্প্রে উপযোগী মিশ্র সার, যাতে সুষম মাত্রায় গাছের প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদান মিশ্রিত থাকায় ফসলে এর ব্যবহারের সুফল কয়েকদিনের মধ্যেই চোখে পড়ে।
পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণিত যে গাছের শিকড়ের মাধ্যমে গ্রহণের চেয়ে স্প্রের মাধ্যমে ব্যবহারকৃত খাদ্য উপাদান গাছের পাতার পত্ররন্ধ্র বা কিউটিকুলার আয়ন এক্সচেঞ্জের মাধ্যমে গ্রহণ করে। অধিক দ্রুত কার্যকারী হয়। আমেরিকান স্প্রে এনপিকেএস প্রয়োগে সহজেই গাছ সবুজ, সতেজ ও সবল হয়। আমেরিকান এনপিকেএস গাছের ডালপালা পাতায় স্প্রে করার পরপরই গাছের শরীরে সবটুকু খাদ্য উপাদান কয়েক মিনিটের মাধ্যমেই শোষিত হয় এবং পরবর্তীতে তা গাছের বিভিন্ন অংশে সরবরাহ করার মাধ্যমে ফুল ফল উৎপাদন ও গাছের কাঙ্ক্ষিত বৃদ্ধি নিশ্চিত করে। সাতটি কারণে আমেরিকান এনপিকেএস সেরা। দেখেন এখানে ওরা বলছে যে ওদের প্রোডাক্টটা সাতটি কারণে সেরা। তার মধ্যে হচ্ছে পুরোটাই সার, ফলে গাছ একশো ভাগই সার গ্রহণ করতে পারে। দুই নম্বর কারণ হচ্ছে এনপিকেএস স্বল্প সার, সার স্বল্প পরিমাণে লাগে, তাই খরচ অনেক কম এবং লাভ অনেক বেশি। তিন নম্বরে ওরা এখানে বলছে যে আমেরিকান এনপিকে সার দুই মিনিটের কম সময় গলে যায়, গাছে কয়েক মিনিটের মধ্যে সবটুকু সার গ্রহণ করতে পারে। ফুল ফলে স্প্রে করার দুই তিন দিনের মধ্যেই সুফল দেখতে পাওয়া যায়। চার নম্বর ওরা বলছে বীজতলায় আমেরিকান এনপিকে সার স্প্রে করলে চারা সবুজ, সতেজ ও সবল হয়, ফলে ওই চারা থেকে সর্বোচ্চ ফলন পাওয়া যায়। পাঁচ নম্বরে এখানে বলা হচ্ছে গাছের বৃদ্ধি পর্যায়ে স্প্রে করলে কুশি বা ডালপালার সংখ্যা বাড়ে, ফলে পরিবর্তে ফুল ও ফলের সংখ্যা বাড়ে। দেখুন আমাদের এই মুহূর্তে যেহেতু আঙ্গুরের আমাদের অনেক কুশি দরকার এবং ফুল ফলও দরকার, সেক্ষেত্রে কিন্তু এই আমেরিকান এনপিকেএসটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে। এই দেখেন কত সুন্দর, আমরা কিন্তু এটা তিনবার দুইবার থেকে তিনবার প্রয়োগ করছি মাটিতে এবং স্প্রের মাধ্যমে। তো ফলশ্রুতিতে আমরা কিন্তু এখান থেকে ভালো একটা রেজাল্ট পাচ্ছি। ছয় নম্বরে ওরা বলছে ধানের কথা, আর সাত নম্বরে ওরা বলছে মূল জমিতে চারবার নিয়মিতভাবে আমেরিকান স্প্রে করলে ইউরিয়া, টিএসপি, এমওপি সারের মাত্রা অর্ধেকে কম দিলেও চলে। মানে আপনি যদি এটা স্প্রে করেন সারের অর্ধেক ডোজ দিলেও সেক্ষেত্রে খুব ভালো একটা কাজ করবে। আর এটার প্রয়োগ মাত্রা হচ্ছে আমেরিকান এনপিকেএস যদি হাফ কেজি সারটা নেন, হাফ কেজির সাথে আপনার হাফ কেজি পানি নিতে হবে। হাফ কেজি পানির সাথে হাফ কেজি ওষুধ নেবেন। তো এটা দুই মিনিট ভালো করে আপনারা গুলিয়ে নেবেন। হ্যাঁ, গুলিয়ে নেওয়ার পর ডোজ দেওয়া হচ্ছে যে এক লিটার পানিতে ওই হাফ কেজি ওষুধ এবং হাফ কেজি পানি দেওয়ার পর গোলানোর পর ওইখান থেকে পনেরো এম এল পার লিটারে ওরা দিতে বলে। তো আমরা একটু ডোজটা কমাই দিই, সেক্ষেত্রে আমরা পার লিটারে দশ এম এল করে দিই। এটা অবশ্যই আপনাকে বিকালবেলা স্প্রে করতে হবে, আর তা না হলে যদি হ্যাঁ, সকালে কেউ স্প্রে করতে চান অবশ্যই অতি সকালে স্প্রে করবেন এবং এটার খুব রেজাল্ট, ভালো একটা রেজাল্ট পাবেন। আর চেষ্টা করবেন আপনারা এটার সাথে কোনো মিশ্র সার বা ওষুধ মিক্স না করে ব্যবহার করার, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবেন। আমাদের যে বাটগুলো দেখতেছেন এখান থেকে কিন্তু এখনও অনেকটা সুযোগ আছে ফুল আসার। আঙ্গুরের পাঁচ ছয় সাত পাতা পর্যন্ত অনেক সময় ফুল আসে, কিছু গাছের ক্ষেত্রে দশ পাতা দশ পাতা পর্যন্ত ওরা ফুল দিতে সক্ষম হয়। তো আমরা এটা স্প্রে করার পরে এবং গাছে প্রয়োগ করার পরে খুব ভালো একটা রেজাল্ট পাইছি। আসলে এবার আবহাওয়ার কারণে আঙ্গুরের বাটগুলো ফুটতে চাইতেছিল না, যার কারণে আমরা অনেক কিছু প্রয়োগ করলাম। তার মধ্যে এই আমেরিকান এনপিকেএসটা এবং আরেকটা আছে সিনজেন্টার প্রোটিজম, প্রোটিজমটা আমরা ব্যবহার করে খুব ভালো একটা রেজাল্ট পাইছি। আপনারা ফুল ফলের জন্য আমেরিকান এনপিকেএসটা ব্যবহার করতে পারেন। আর আরেকটা যেটা ওষুধ কেমিক্যাল আছে সেটা আমি লাস্টে বলে দিতেছি এখনই, এটা ব্যবহার করলে খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। তবে আমেরিকান এনপিকেএসটা আপনারা চেষ্টা করবেন পাঁচ দিন পর পর অন্তত তিন থেকে চারবার ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা। বন্ধুরা, যেটা আমরা বলতেছিলাম আরেকটা স্প্রে আমরা এই যে এই মুহূর্তে দিতেছি, এটা হলো প্রোটিজম, এই যে সিনজেন্টা কোম্পানির, এটা খুব চমৎকার কাজে দেয় এই ওষুধটা। এই ওষুধটা আমরা পাঁচ থেকে ছয় দিন পর পর আমাদের এটা দ্বিতীয়বার ডোজ চলতেছে, হ্যাঁ আমরা আরেকবার দিব, এটা তিন থেকে চারবার দেওয়ার চেষ্টা করবো এই ডোজটা। এই ডোজটা দেওয়ার পর কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা রেজাল্ট পাচ্ছি। হ্যাঁ, এবছর আসলে বাটগুলো এত দুর্বল বের হচ্ছে যে আসলে হতাশ। এটার মূল কারণ হচ্ছে আমরা যেটা বুঝলাম আবহাওয়ার কারণ, একটু আর্লি পুনিং হয়ে গেছে। আল্লাহ যদি আমাদের বাঁচাই রাখে ছাব্বিশ সালে আমরা ভাবছি ফেব্রুয়ারি মাসে আমাদের বাগান আমরা পুনিং করব। আর আরেকটা কারণ হচ্ছে ডরমেক্স, আপনারা অবশ্যই ডরমেক্স ব্যবহার করবেন। ডরমেক্স ব্যবহার না করলে আসলেই কাঙ্ক্ষিত বাট ফুটতে চায় না এবং ওইখান থেকে ফুল ফলার আসার সম্ভাবনা অনেকটা কমে যায়। ডরমেক্স মূল একটা ভূমিকা পালন করে আঙ্গুর চাষের ক্ষেত্রে। আমাদের এই বাগানটা আমরা গতকালকে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করছি, আজকে আবার এই প্রোটিজম ভিটামিনটা স্প্রে করতেছি। এটার মূল উপাদানটা যদি আমি আপনাদের একটু বলি সংক্ষেপে, এটা ব্যবহারের কারণ এবং এটা লেখা আছে দেখেন, প্রোটিজম ব্যবহারে ফসলের এনজাইম তৈরিতে সহায়তা করে, ফলে দ্রুত কোষের বৃদ্ধি ঘটে এবং মূলের বৃদ্ধি ত্বরান্বিত করে, পাতার ক্লোরোফিলের পরিমাণ বৃদ্ধি করে, সালোক সংশ্লেষণে সহায়তা করে। এছাড়াও প্রোটিজম গাছে ফুল আসতে ও ফল তৈরিতে সহায়তা করে, ফলে ফসলের ফলন বৃদ্ধি পায়। এটার প্রয়োগ মাত্রা হচ্ছে ভাই, পার লিটার পানিতে, এক লিটার পানিতে দুই এম এল করে দেবেন। এক লিটার পানিতে দুই এম এল, খুব বেশি লাগে না। আপনারা এটা ছাদ বাগানে খুব সহজেই সবাই প্রয়োগ করতে পারবেন এবং মাঠ বাগানে। হ্যাঁ, এক লিটার পানিতে আপনারা দুই এম এল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং বিকালবেলা স্প্রে করবেন, আর সকালবেলা যদি সময় না পান খুব সকালে দেওয়ার চেষ্টা করবেন। আর এটার এটার মধ্যে হচ্ছে আপনার নাইট্রোজেন আছে five percent, five point zero two percent, আর হাইড্রোজেন প্রোটিন আছে ওয়ান পারসেন্ট, অ্যাঞ্জেলিক অ্যাসিড আছে ওয়ান পারসেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে সামুদ্রিক একটা উদ্ভিদ, সামুদ্রিক শৈবাল। সিউইডের মধ্যে যেই জিনিসটা থাকে প্রোটিজমের মধ্যে সেই জিনিসটা বিদ্যমান আছে। তো এটার রেজাল্ট কিন্তু অনেক ভালো, ফার্স্ট ক্লাস রেজাল্ট। আপনারা ব্যবহার করুন বন্ধুরা, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। সো এই ছিল আজকের ভিডিও, একটু লম্বা হয়ে গেল। আশা করি আমার এই ভিডিও দেখলে আপনারা অনেকেই উপকৃত হতে পারবেন। যারা এই মুহূর্তে আঙ্গুরের বাট ফোটা এবং ফুল ফলানো নিয়ে দুশ্চিন্তায় আছেন, তাদের দুশ্চিন্তা অনেকাংশে লাঘব হবে। একদম আমি এটা অনেক কনফিডেন্স নিয়ে আপনাদের বলতে পারতেছি, ইনশাল্লাহ আমি রেজাল্ট পাচ্ছি বিধায় আমি তো দিন পর এই ভিডিওটা প্রকাশ করলাম আপনাদের সাথে এবং এটা রেজাল্ট শেয়ার করলাম। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, নতুনদের দেখার সুযোগ করে দেবেন। আমরা এখানে স্প্রে করতেছি, আমাদের এখানে আপনার ডরমেক্সের যার থেকে ডরমেক্সটা নিয়েছিলাম সে আসলে আমাদের মনে হচ্ছে ঠকাইছে, অরিজিনাল প্রোডাক্টটা দেয় নাই, সেজন্য আমরা আজকে আবার ডরমেক্স এখানে ব্যবহার করব। ধন্যবাদ।